নারী পুরুষের গড় আয়ু নিয়ে একটি গবেষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। 2 বছর আগে করা ওই গবেষণায় দেখা গিয়েছে দুনিয়াব্যাপী পুরুষের তুলনায় নারীরা বেশি সময় ধরে বাঁচে। গবেষণায় দেখা গিয়েছে নারীদের গড় আয়ু 74 বছর 2 মাস আর পুরুষদের গড় আয়ু 69 বছর 8 মাস, আর নারী পুরুষের গড় আয়ু 72 বছর। 2016 সালে করা WHO ওই গবেষণার পর পুরুষের তুলনায় নারীর আয়ুষ্কাল বেশি কেন তার নির্ণয়ের কারণ অনুসন্ধানে মন দেন বিজ্ঞানীরা। এর কয়েকটি কারণ নির্ণয়ও করেছেন তারা। পুরুষের তুলনায় নারীরা বেশি দিন বাঁচেন ভ্রূণের কারণে। এ বিষয়ে ইউনিভার্সিটি কলেজ লন্ডনের অধ্যাপক ডেভিড জেমস জানান, নারী ভ্রূণের চেয়ে পুরুষ ভ্রূণ বেশি হারে মারা যায়। XX হলো নারী ক্রোমোজোম এবং XY হলো পুরুষ ক্রোমোজোম। এই ক্রোমোজোমগুলো আমাদের জিন ধারণ করে থাকে। এক্স ক্রোমোজোমগুলোতে প্রচুর জিন রয়েছে যা আপনাকে জীবিত থাকতে সহায়তা করে। একজন নারীর যদি এক্স ক্রোমোজোমে জেনেটিক ত্রুটি থাকে তাহলে বিকল্প হিসেবে আরেকটি এক্স ক্রোমোজোম থাকে, কিন্তু পুরুষের এক্স ক্রোমোজোম একটি থাকার কারণে তাদের ব্যাকআপের কোনো অপশন থাকে না। গবেষকরা জানান, ভিন্নতা শুধু পাখির ক্ষেত্রে। পুরুষ পাখিদের এক্স ক্রোমোজোমে দুটি কপি থাকে, এ কারণে তারা মেয়ে পাখির চেয়ে বেশি সময় বেঁচে থাকে। হরমোন। পুরুষের আয়ুষ্কাল তুলনামূলক কম হওয়ার জন্য টেস্টোস্টেরন হরমোনও দায়ী। গবেষকরা বলছেন এটি এমন এক ধরনের হরমোন যেটি মূলত পুরুষের বৈশিষ্ট্যগুলোকে ধারণ করেন, যেমন দীর্ঘদেহী, শক্তিশালী পেশি, ভারী কণ্ঠ, লোমশ শরীর ইত্যাদি। সাধারণত বয়ঃসন্ধিকালে ছেলেদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয়, তাই এই সময়টা পুরুষের মৃত্যুর হার সবচেয়ে বেশি থাকে। বিশেষজ্ঞদের মতে পুরুষের এই হরমোন বেশি থাকার কারণে তারা উচ্চ ঝুঁকি সম্পন্ন কাজ করতে উৎসাহী হন, যেমন লড়াই করা, খুব দ্রুত গতিতে মোটরসাইকেল চালানো বা গাড়ি ড্রাইভিং, এমনকি আত্মহত্যার প্রবণতা পুরুষদের মধ্যে বেশি থাকে। এই হরমোনের কারণেই যে কোনো দুর্ঘটনায় পুরুষের মৃত্যুহার বেশি। যুদ্ধেও পুরুষের মৃত্যু বেশি হয়ে থাকে এই হরমোনের জন্য। পুরুষাঙ্গ। কোরিয়ান বিজ্ঞানী হান্নাম পার্ক 19 শতকে চৌসুন রাজবংশের আমলের কিছু তথ্য বিশ্লেষণ করেছেন। সেখানে তিনি 81 জন নপুংসক ব্যক্তির উপর বিস্তারিত গবেষণা করে জানতে পারেন যে তাদের প্রত্যেকের যৌনাঙ্গ বয়ঃসন্ধির আগেই অপসারণ করা হয়েছিল। ওইসব নপুংসক 70 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, যেখানে ওই দেশের অন্য পুরুষদের গড় আয়ু ছিল মাত্র 50 বছর। এ থেকে ধারণা করা হয় পুরুষাঙ্গবিহীন পুরুষ, সেটি মানুষ হোক বা কোনো পশু পাখি, তারা বেশি সময় ধরে বেঁচে থাকেন। অভ্যাস ও আচরণ। মানুষের আবাস, আচরণ ও অভ্যাসও আয়ুষ্কালের ক্ষেত্রে প্রভাব ফেলে।
পৃথিবীর যেসব এলাকা সংঘাতপূর্ণ, সেসব এলাকায় থাকা পুরুষের আয়ুষ্কাল কম হয়ে থাকে। ধূমপান, মদ্যপান ও অতিরিক্ত খাবার খাওয়ার উপরও নির্ভর করে আয়ুষ্কাল। যেমন রাশিয়ার পুরুষরা ওই দেশের নারীদের চেয়ে ১৩ বছর আগে মারা যায়। এর অন্যতম কারণ রাশিয়ার পুরুষরা প্রচুর অ্যালকোহল গ্রহণ করে থাকেন। তবে দুঃখজনক বিষয় হলো, নারীর আয়ুষ্কাল বেশি হলেও তাদের সুস্থতা স্থায়ী হয় না। জীবনের এক পর্যায়ে তারা নানা ধরনের অসুখ বিসুখে জর্জরিত হয়ে থাকে। বেশিরভাগ দেশে ১৬ থেকে ৬০ বছর বয়সী নারীরা এই বয়সের পুরুষের তুলনায় বেশি চিকিৎসক দেখিয়ে থাকে। ব্যবধান কমে এসেছে। ইম্পেরিয়াল কলেজ অব লন্ডনের একটি গবেষণায় দেখা গিয়েছে, যুক্তরাজ্যে ২০৩০ সাল নাগাদ নারী ও পুরুষের মধ্যে আয়ুষ্কালের ফারাক শুধু ১ বছর ৯ মাস থাকবে। বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন, ভবিষ্যতে নারী ও পুরুষের মধ্যে আয়ুষ্কালের ব্যবধান আর থাকবে না।